NS Dishari Institute of Medical সায়েন্সের পক্ষ থেকে সকল ভিউয়ার্সকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের সামনে আজকেও নতুন একটি রোগ নিয়ে আলোচনা করব। এই রোগটি বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ একটি রোগ, যে রোগের নাম হচ্ছে ম্যালেরিয়া। তো প্রিয় ভিউয়ার্স, এ রোগে আলোচনায় যাওয়ার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন প্রবেশ করেছেন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে অল করে সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করলে যখনই কোনো ভিডিও আপলোড করা হবে বা লাইভ করা হবে, তখনই নোটিফিকেশানটা আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনি গুরুত্বপূর্ণ আলোচনাগুলো মিস করবেন না, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ বিভিন্ন রোগ নিয়ে আলোচনা করা হয় এবং চিকিৎসা মেডিসিন নিয়েও আলোচনা করা হয়। ফলত অবশ্যই এই ভিডিওগুলো আপনাদের কাজে আসবে। তো ভিউয়ার্স, আর কথা নয়, এবার আমরা মূল আলোচনায় ফিরে যাই। তো এই যে ম্যালেরিয়া রোগ, এই রোগ সম্পর্কে আজকে আলোচনা করব। ম্যালেরিয়া রোগটা আসলে কী, রোগটি কীভাবে হয়, এই রোগটি হলে তার প্রভাব কী হয় বা রোগটি হওয়ার ফলে কী কী ক্ষতি হতে পারে, সব দিক থেকে আলোচনা করব। তাই ভিডিওটিকে স্কিপ করবেন না, ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্টে আপনাদের মতামত অবশ্যই দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো এই রোগের বিবরণ সম্পর্কে আমরা যদি দেখতে যাই, তাহলে এই রোগটি কিন্তু দুইভাবে হয়। রোগটি কখনো নতুনও হতে পারে অথবা পুরাতনও হতে পারে। আর আক্রান্ত তন্ত্র হচ্ছে রক্ত, লসিকা এবং রোগ প্রতিরোধ তন্ত্র এই রোগের দ্বারাই কিন্তু আক্রান্ত হয়। আক্রমণের বয়স হিসাবে সকল বয়সেই কিন্তু রোগটি হতে পারে। আর আক্রান্ত লিঙ্গ হচ্ছে স্ত্রী এবং পুরুষ, উভয় কিন্তু সমানভাবে এই রোগে আক্রান্ত হয়। রোগ আক্রমণের সময়, যেটাকে বলা হয় তাকে ইনকিউবেশন পিরিয়ড বলা হয়, যে সময়ের মধ্যে রোগের লক্ষণ প্রকাশ পায় এটাকে ইনকিউবেশন পিরিয়ড বলা হয়। শরীরে রোগ জীবাণু প্রবেশের 8 থেকে 10 দিনের মধ্যে রোগের লক্ষণগুলো কিন্তু প্রকাশ পায়। রোগের কারণ হিসাবে যদি আমরা দেখি, ম্যালেরিয়া আক্রান্ত কোনো ব্যক্তিকে যখনই অ্যানোফিলিস নামক এক ধরনের মশা রয়েছে, এই মশা যখন ম্যালেরিয়া আক্রান্ত রোগীকে কামড় দেয় এবং সেই মশা যখন আবার সুস্থ কোনো মানুষকে কামড় দেয়, তখনই সুস্থ মানুষের দেহে বা ওই প্যারাসাইটগুলোকে, আক্রান্ত ব্যক্তির প্যারাসাইটগুলোকে সুস্থ ব্যক্তির দেহে প্রবেশ করিয়ে দেয়। ফলত সুস্থ ব্যক্তিরও কিন্তু একইভাবে ম্যালেরিয়া রোগে আক্রান্ত হয়। এইভাবেই কিন্তু এই রোগটি ছড়ায়। এ রোগীর প্রধান বাহক হিসাবে কিন্তু অ্যানোফিলিস মশাকেই আমরা দায়ী করে থাকি।
এরপর আমরা দেখব যে এই যে প্যারাসাইটগুলো, এই প্যারাসাইটগুলো যখন সুস্থ দেহে যখন প্রবেশ করে তখন কিন্তু এরা প্রবেশ করার পরে পরেই এরা কিন্তু তাদের বংশবৃদ্ধি বা তাদের যে রিপ্রোডাকশন এটা কিন্তু তারা শুরু করে দেয়, তারা কিন্তু থেমে থাকে না। ফলত রোগী কিন্তু আক্রান্ত হতে শুরু করে বা এই যে আক্রান্তের যে পরিমাণ সেটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে। এবার আমরা দেখব রোগের জীবাণু সম্পর্কে। এই রোগের জীবাণু মূলত হচ্ছে চারটে জীবাণু রয়েছে প্রধান, চার ধরনের জীবাণু এই রোগকে মানে অংশগ্রহণ করে থাকে। সেগুলো হচ্ছে এক নম্বরে হচ্ছে যেমন এক নম্বরে হচ্ছে আপনার প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম, প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম। দুই নম্বর জীবাণু যেটি সেটি হচ্ছে প্লাজমোডিয়াম ম্যালেরিই, তিন নম্বর জীবাণুটি হচ্ছে প্লাজমোডিয়াম ওভেল এবং চার নম্বরের জীবাণুটি হচ্ছে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স। এই যে আমি চারটে মানে জীবাণুর কথা বললাম, এই চারটি জীবাণু কিন্তু এই রোগে অংশগ্রহণ করে থাকে পূর্ণাঙ্গভাবে এবং ম্যালেরিয়া রোগটিকে হতে সাহায্য করে। এরপর ভিউয়ার্স দেখব এই রোগের লক্ষণগুলো কী কী, এই রোগগুলো হলে কী কী লক্ষণ প্রকাশ পাবে। তো প্রকাশ হচ্ছে এক নম্বর যেটা, সেটা হচ্ছে কাঁপুনি দিয়ে প্রথমত জ্বর আসা। জ্বরটা এমনভাবে আসবে রোগী কাঁপতে শুরু করে এবং সে সময়ে যদি টেম্পারেচার মাপা হয় তাহলে সেটা কিন্তু 104 ডিগ্রি থেকে 105 ডিগ্রির মধ্যেই থাকবে এবং প্রচণ্ড রোগীকে ঠান্ডা লাগবে, রোগী কাঁপতে থাকবে। এরকম অবস্থা প্রায় 30 থেকে 40 মিনিট পর্যন্ত চলতে পারে। সেই সময়ে তাকে কাঁথা কম্বল চাপা দিয়েও কোনোভাবে কিন্তু কাঁপুনি থামানো যায় না, বা দু চারজন ধরেও তার কাঁপুনিকে থামানো সম্ভব হয় না, মানে এতটাই কাঁপুনি থাকে। 30-40 মিনিট পর কিন্তু অটোমেটিক আবার জ্বরটা শরীর থেকে ছেড়ে চলে যায় এবং কাঁপুনি বন্ধ হয়ে যায়, শরীর ঘামতে শুরু করে। এটাকে বলা হয় থাকে মানে দ্বিতীয় স্টেজ। দুই নম্বর হচ্ছে জ্বর যখন সর্বোচ্চ 105 থেকে 106 ডিগ্রি ফারেনহাইট উঠে যাবে তখন কিন্তু আস্তে আস্তে শীতটা কমতে থাকবে এবং এই কমতে কমতে প্রচণ্ড তার সঙ্গে মাথা ব্যথা থাকবে এবং ঘাড়েও যন্ত্রণা থাকবে, বমি ভাব থাকে, অনেক সময় অনেক পেশেন্টে বমিও করে দেয় এবং অত্যাধিক তৃষ্ণা, জল পিপাসা চলে আসবে, প্রচুর পরিমাণে জল খাবার মানে আগ্রহতা সৃষ্টি হবে। এইভাবে এই সময়টা কিন্তু 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত চলতে থাকে। 1 থেকে 2 ঘন্টা পর কিন্তু এই যে মানে এইগুলো লক্ষণগুলো বা প্রভাবগুলো, এই প্রভাবগুলো কিন্তু 1 থেকে 2 ঘন্টা পরে প্রভাবগুলো আস্তে আস্তে আবার নর্মাল পজিশনে ফিরে যায়। 3 নম্বর লক্ষণ হিসাবে দেখব, এরপরে চলে আসে মানে ঘামের অবস্থা। এবার জ্বর ছেড়ে যাবে, শরীরে ঘাম শুরু হবে। ঘামটা এতই পরিমাণে হয় যে সারা দেহ ঘামে ভিজে যায়, তার সঙ্গে সঙ্গে কিন্তু বিছানাপত্রও কিন্তু ঘামে ভিজে যায়। ক্রমশ তাপমাত্রা কমতে থাকে এবং আস্তে আস্তে কিন্তু জ্বর ছেড়ে যেতে থাকে। তারপর আমরা দেখব 4 নম্বরে প্লাজমোডিয়াম ম্যালেরিয়া জনিত ম্যালেরিয়া যদি হয় তাহলে সেই ক্ষেত্রে 72 ঘন্টা পর এই আক্রমণ অর্থাৎ জ্বর হবে। একে বলা হয়ে থাকে কোয়ান্টান ম্যালেরিয়া, একে বলা হয়ে থাকে কোয়ান্টান ম্যালেরিয়া। এটি প্লাজমোডিয়াম ম্যালেরিয়া জনিত জীবাণু দ্বারা যদি আক্রান্ত হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এমনটা দেখা যাবে। এরপর আমরা দেখব যদি প্লাজমোডিয়াম ফ্যালসিপারামের দ্বারা যদি আক্রান্ত হয় তাহলে সেই ক্ষেত্রে ঘটিত ম্যালেরিয়া হলে জ্বর ছাড়ে এবং আবার জ্বর চলে আসে এবং জ্বর কিন্তু দীর্ঘস্থায়ী হয়। একে বলা হয় উৎকট ম্যালেরিয়া বা ম্যালিগন্যান্ট টার্টিয়ান ম্যালেরিয়া বলা হয়ে থাকে। তো এই অবস্থা সৃষ্টি হবে। প্লাজমোডিয়াম ভাইভ্যাক্সের দ্বারা যদি ম্যালেরিয়াটা হয় তাহলে সেটা কিন্তু 48 ঘন্টা অন্তর অন্তর জ্বর আসবে এবং এটাকে বলা হয়ে থাকে বিনাইন টার্সিয়ান ম্যালেরিয়া। এই যে তিনটে রোগ জীবাণু রয়েছে, এই তিনটে জীবাণু দ্বারা যদি ম্যালেরিয়াগুলো হয়ে থাকে তাহলে এমনটা হতে পারে। তবে এই তিনটে জীবাণু অবশ্যই এক রোগীর ক্ষেত্রে মানে কার্যকারী হবে না, এটা ভিন্ন ভিন্ন রোগীর ক্ষেত্রে কার্যকরী হবে। তারপর যদি আমরা দেখি 7 নম্বরে, সেটা হচ্ছে এখান থেকে কিন্তু রক্তাল্পতা শুরু হয়ে যাবে, শরীরে রক্তের অভাব দেখা দেবে, যেহেতু রক্তকেই আক্রমণ করে এই রোগে। তারপর সঙ্গে জন্ডিস থাকতে পারে এবং চোখ এবং প্রস্রাব হলুদ কালার হয়ে যেতে পারে এবং ক্ষুধামন্দা, আস্তে আস্তে রোগীর খাবারের যে চাহিদা সেই খাবারের চাহিদা কমে যেতে পারে। তার সঙ্গে জিভের ওপরে একটা ময়লা জমা বা ঠোঁটে ঘা হতে পারে। আবার পায়খানাতে গণ্ডগোল চলে আসতে পারে, কখনো পাতলা পায়খানা, কখনো কষা পায়খানা, আবার কখনো মাঝারি পায়খানা, এমনটা হতে পারে, মানে একটা অগোছালো ভাব। তারপর যকৃৎ এবং প্লীহাগুলো বেড়ে যাবে এবং পা ফুলে যাবে এবং ব্যথা হবে। তারপরে নাড়ির গতিও বৃদ্ধি পাবে, এই রোগের নাড়ির গতিও বৃদ্ধি পাবে। জটিল যে উপসর্গগুলো দেখা দেবে সেগুলো হচ্ছে জ্বর খুব বেড়ে গিয়ে অনেক সময় কিন্তু রোগীর জ্ঞান হারিয়ে যায়, রোগী অজ্ঞান হয়ে পড়ে এবং চোখের তারা খুব ছোট হয়ে যায়, এটা কিন্তু ঘটে থাকে, এটা হচ্ছে জটিল একটা উপসর্গ। তারপর যেটা মারাত্মক ধরনের একটা জন্ডিস, একটা মারাত্মক ধরনের জন্ডিস হয়। তারপরে স্ট্রোক হতে পারে অনেকের, নিউমোনিয়াও হয়ে যেতে পারে অথবা আমাশয় রোগ হতে পারে। এগুলো হচ্ছে প্রত্যেকটা কিন্তু জটিল উপসর্গ, ম্যালেরিয়ার প্রভাবেই কিন্তু এগুলো হয়ে থাকে। তো রোগটাকে আমরা নির্ণয় করব কিভাবে, এগুলো তো হচ্ছে সিমটমস থেকে আমরা হয়তো যতটা জানার জানলাম। এবার রোগটাকে নির্ণয় করার কিছু পদ্ধতি আছে। যেমন 1 নম্বর যদি হয় যে হঠাৎ যদি জ্বর বৃদ্ধি হয় এবং জ্বর যদি ছেড়ে যায়, বা জ্বরের শুরুতে যদি অত্যাধিক কাঁপুনি থাকে এবং জ্বর ছাড়ার সময় যদি কাঁপুনি হওয়া প্রভৃতি দেখে রোগ সম্বন্ধে কিন্তু অনেকটা ধারণা করা যাবে। রক্ত পরীক্ষা করতে হবে, রক্ত পরীক্ষা করে ম্যালেরিয়া প্যারাসাইটের উপস্থিতি সম্বন্ধে নিশ্চিত হওয়া যায়। রক্ত অবশ্যই পরীক্ষা করা দরকার এবং রক্তের ডব্লিউবিসি এটা কাউন্ট করতে হবে। ডব্লিউবিসি অবশ্যই এই ম্যালেরিয়ার ক্ষেত্রে কমে যাবে এবং থ্রম্বোসাইটও কিন্তু কমবে, তার সঙ্গে হিমোগ্লোবিন এবং অ্যালবুমিনও কিন্তু তার সঙ্গে কমে যাবে। তো এইটা হচ্ছে মানে রোগ নির্ণয়ের একটা পদ্ধতি। এবার আমরা দেখব চিকিৎসা। এই রোগের চিকিৎসা কী হবে? আক্রমণের প্রথম অবস্থাতেই যে ওষুধগুলো ব্যবহার করতে হবে, যেমন আক্রমণ শুরু হয়েছে একদম অ্যাকুইট অবস্থা যাকে বলা যেতে পারে, এই সময় যে ওষুধগুলো ব্যবহার করতে হবে সেই ওষুধগুলো হচ্ছে যেমন ট্যাবলেট রয়েছে, ট্যাবলেটগুলো ব্যবহার করা যায়, যেমন ক্লোকুইন ব্যবহার করা যেতে পারে, ট্যাবলেট ক্লোকুইন 250 mg ব্যবহার করা যেতে পারে।
এই ট্যাবলেট ব্যবহারের নিয়ম হচ্ছে 4টে ট্যাবলেট প্রথমে দিতে হবে একই সঙ্গে, পরপর 4টা ট্যাবলেট, মানে 1000 mg হবে, এটা একবার দিতে হবে। তারপরে নেক্সট 6 ঘন্টা, মানে খাওয়ানোর 6 ঘন্টা পরে আবার দুটি ট্যাবলেট দিতে হবে এবং দ্বিতীয় এবং তৃতীয় দিনে দুটি করে ট্যাবলেট দিতে হবে। এটা হচ্ছে একদম প্রাথমিক অবস্থাতে। যদি এই ট্যাবলেটটা না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে আরও অন্য ট্যাবলেট ব্যবহার করা যেতে পারে, যেমন ট্যাবলেট ল্যারিয়াগো ব্যবহার করা যেতে পারে, ল্যারিয়াগো DS। এই ট্যাবলেটটি প্রথমে দিতে হবে। ব্যবহার করার নিয়মটা হচ্ছে প্রথমে দুটি ট্যাবলেট দিতে হবে, তারপরে 6 ঘন্টাতে একটি ট্যাবলেট হবে এবং দ্বিতীয় তৃতীয় দিনগুলোতে একটি করেই খেতে হবে। যদি এই ট্যাবলেটটিও না পাওয়া যায় তাহলে আপনারা আরও একটি ট্যাবলেট ব্যবহার করতে পারবেন এর পরিবর্তে, যেটা হচ্ছে ট্যাবলেট নিভাকুইন পি। নিভাকুইন পি ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রথম যখন খাবে তখন 4টি ট্যাবলেট একই সঙ্গে খাবে, পরের যখন 6 ঘন্টাতে খাওয়া হবে তখন দুটি ট্যাবলেট খাবে একসঙ্গে, তারপরে দ্বিতীয় এবং তৃতীয় দিনগুলোতে দুটি করে খেতে থাকবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে চিকিৎসার একদম মানে প্রথম অবস্থা, মানে এই জ্বর যখন প্রথম হবে তখন প্রথম কিন্তু এভাবে কিন্তু তার ট্রিটমেন্টটাকে চালাতে হবে। এরপর আমরা দেখব জ্বর এবং যন্ত্রণা যদি থাকে, যন্ত্রণা অবশ্যই থাকবে, জ্বর এবং যন্ত্রণাটাকে কমানোর জন্য আমাদেরকে আরও কিছু মেডিসিন ব্যবহার করতে হবে। যেমন এই সময় আমাদের ব্যবহার করতে হবে ট্যাবলেট মেটাসিন 500 mg, মানে 500 mg tablet Metacin 500 mg ব্যবহার করা যেতে পারে। এই ট্যাবলেটগুলো ব্যবহার করার যে নিয়মটা হচ্ছে একটি ট্যাবলেট ব্যবহার করতে হবে, বা এখানে হাফ ট্যাবলেট ব্যবহার করা যেতে পারে, মানে 250 mg হলেও খুব ভালো হয়, 250 mg ব্যবহার করা যেতে পারবে। 500 mg যদি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু ওটা ভেঙে 250 করা যেতে পারে। 100 ফারেনহাইট ডিগ্রির যদি ওপরে জ্বর থাকে তবেই কিন্তু এই ওষুধ দিতে হবে। 100 ডিগ্রির নিচে জ্বর থাকলে অবশ্যই এই ওষুধ দেওয়া চলবে না, এই ওষুধ দেওয়া কিন্তু নিষিদ্ধ। এই জায়গাটা কিন্তু অবশ্য ভিউয়ার্স খেয়াল করতে হবে। যদি আপনারা ট্রিটমেন্ট করতে চান তাহলে অবশ্যই কিন্তু জ্বরের মানে এটা মানে মাত্রাটা কিন্তু মেপে নেবেন, 100-র ওপরে হলে তবেই ব্যবহার করবেন, নচেত কিন্তু ব্যবহার করবেন না। যদি এই ট্যাবলেটটি না পাওয়া যায় তাহলে তার পরিবর্তে অন্য ট্যাবলেট ব্যবহার করা যেতে পারে, যেমন ট্যাবলেট পাইরেক্সিন ব্যবহার করা যেতে পারে 650 mg। Pyrexin ব্যবহার করার নিয়মে কিন্তু সেম নিয়ম আছে, একটি করে ট্যাবলেট বা অথবা হাফ ট্যাবলেট খাওয়া যেতে পারে, সেটাও কিন্তু 100 ডিগ্রি ফারেনহাইটের উপরে জ্বর থাকলে তবেই চলবে, নচেত কিন্তু চলবে না। তার সঙ্গে আপনাদের খুব পরিচিত আরেকটি মেডিসিনের নাম বলি, যাতে আপনাদের বাজারে পেতে কোনো সমস্যা না হয়। ট্যাবলেট হচ্ছে পাইরিজেসিক। ট্যাবলেট পাইরিজেসিক 500 mg, এটি বাজারে কিন্তু অ্যাভেলেবল রয়েছে। এই ট্যাবলেটও খাওয়া যেতে পারে, তবে এই ক্ষেত্রেও কিন্তু একই জিনিস, জ্বর যেন 100 ডিগ্রির ওপরে থাকে, এর নিচে থাকলে প্রয়োজন নেই। সেখানে কিন্তু একটি করে ট্যাবলেট খাওয়ানো যেতে পারে, একটি করে ট্যাবলেট এটা দিনে দুইবার অথবা দিনে তিনবারে দেওয়া যেতে পারে।
এবার যদি ভিউয়ার্স এমন হয় যে এই ওষুধগুলো খাওয়ানোর পরেও দেখা যাচ্ছে যে জ্বর বাড়লে, জ্বর বেড়ে যাচ্ছে এবং সঙ্গে কিন্তু বমি হচ্ছে, জ্বর এবং বমি একই সঙ্গে যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে যে ওষুধগুলো ব্যবহার করতে হবে, আরও কিছু মেডিসিন যুক্ত করতে হবে, সেটা হচ্ছে ট্যাবলেট রেগল্যান 10 mg যুক্ত করা যেতে পারে। এটি ব্যবহার করার নিয়ম হচ্ছে একটি করে ট্যাবলেট দিনে দুইবার অথবা তিনবার, মানে প্রয়োজন অনুযায়ী সেটাকে বাড়ানো যাবে, দিনে দুইবার অথবা তিনবার কিন্তু এটা দিতে হবে। খাবারের আগেই কিন্তু দিয়ে দিতে হবে, নচেত কিন্তু বমিটাকে কোনোভাবেই আটকানো যাবে না। আচ্ছা, এই ট্যাবলেট যদি না পাওয়া যায় তাহলে সেই ক্ষেত্রে কী করা যেতে পারে? তার পরিবর্তে ট্যাবলেট ডোমিস্টাল ব্যবহার করা যেতে পারে, ডোমিস্টাল 10 mg। এটি ব্যবহার করার কিন্তু নিয়মাবলী সেম থাকবে, একটি করে ট্যাবলেট দিনে দুইবার অথবা তিনবার, এটাও খাওয়ার আগে দিতে হবে। যদি এই ট্যাবলেটও না পাওয়া যায় তাহলে তার পরিবর্তে আরও একটি ট্যাবলেট ব্যবহার করতে পারবেন, ট্যাবলেট সিগমেট ব্যবহার করতে পারবেন, এটাও 10 mg। এটাও কিন্তু ব্যবহার করার মানে একই নিয়ম রয়েছে। তো আমি যে এখানে প্রিয় ভিউয়ার্স আপনাদের সামনে যে ওষুধগুলো বললাম সে ওষুধগুলো প্রত্যেকটার ব্যবহার করার নিয়মাবলী কিন্তু একই। এরপর আমরা চলে আসি, যদি যকৃতের গণ্ডগোল থাকে এবং জন্ডিস যদি হয়ে যায় রোগীকে তাহলে সেক্ষেত্রে কী করণীয়। যকৃতের গণ্ডগোল বা জন্ডিস হয়ে গেলে সেখানে যে করণীয় রয়েছে সেখানে হচ্ছে সিরাপ কিছু ব্যবহার করতে হবে। যেমন সিরাপ এখানে ব্যবহার করতে পারে বা ডেলফিকল সিরাপ ব্যবহার করা যেতে পারে। এই ডেলফিকল সিরাপ ব্যবহার করার যে নিয়ম সেটা হচ্ছে 2 চামচ করে, অর্থাৎ 10 ml করে, 10 ml করে দিনে দুইবার। এই ওষুধ কিন্তু খাবারের আগে দিতে হবে। খাবারের আগে বলতে খাদ্য খাবার 30 মিনিট আগে দিতে হয়। একদম টাইম ধরে ধরে ওষুধগুলোকে ব্যবহার করতে হবে 2 চামচ করে। এই ওষুধ যদি না পাওয়া যায় তাহলে তার পরিবর্তে আরও একটি সিরাপ ব্যবহার করা যেতে পারে, যেটি আপনাদের খুবই পরিচিত, সেটা হচ্ছে লিভ 52 ব্যবহার করা যেতে পারে। এই লিভ 52 ব্যবহার করার নিয়ম হচ্ছে কিন্তু একই। এটি হচ্ছে মানে ট্যাবলেটও পাওয়া যায়, সিরাপও পাওয়া যায়। যদি আপনারা ট্যাবলেট ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু দুটি করে দিনে তিনবার খাবার আগে খেতে হবে। আর যদি আপনারা সিরাপ ব্যবহার করেন তাহলে সিরাপের ক্ষেত্রে কিন্তু 2 ছিপি করে অর্থাৎ 10 ml করে, এটাও কিন্তু দিনে দুইবার খেতে হবে। এরপর আসি প্রিয় ভিউয়ার্স, যদি পেশেন্টের রক্তাল্পতা থাকে, যেহেতু এই রোগের রক্তাল্পতাও কিন্তু একটা মানে বড় একটা কারণ, তো রক্তাল্পতা থাকলে সেক্ষেত্রে রক্ত বৃদ্ধিকারক কিছু ওষুধ ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে সিরাপ চেরি ব্যবহার করা যেতে পারে, তারপরে সেখানে হেম্পার, তার পরিবর্তে হেম্পার লিকুইড ব্যবহার করা যেতে পারে, অথবা তার পরিবর্তে হেপাটোগ্লোবিন ব্যবহার করা যেতে পারে, অথবা তার পরিবর্তে আরও অন্যান্য মেডিসিন আছে যেগুলোতে মানে আয়রন বাড়িয়ে তোলে, এই ধরনের ওষুধ ব্যবহার করতে পারবেন। এই ওষুধ ব্যবহার করার নিয়ম হচ্ছে 3 চামচ করে অর্থাৎ 15 ml করে বা 10 ml করেও ব্যবহার করা যায়, দুটোই সঠিক, দুই নিয়মে ব্যবহার করতে পারেন। এটি দিনে দুইবার অথবা দিনে তিনবার করে ব্যবহার করা যাবে। এটি কিন্তু অবশ্যই 1 মাস পর্যন্ত চলতে থাকবে।
এরপরে যেটা আমরা চলে আসি আরও একটি ওষুধে, সেটা হচ্ছে এই ওষুধগুলো খাবার পর যদি এর সঙ্গে কিছু ক্লোরোকুইনের রেজিস্ট্যান্ট হয়ে গেলে, অর্থাৎ এই ওষুধ যদি এমপি ধ্বংস না, মানে ম্যালেরিয়া প্যারাসাইটরা যদি ধ্বংস না হয়, রেজিস্ট্যান্ট যদি হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে যে মেডিসিনগুলো ব্যবহার করতে হবে সেটা বলছি। এটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন, সবার ক্ষেত্রে কিন্তু এই মেডিসিন প্রয়োজন নয়। যদি এমন হয়, প্রিয় ভিউয়ার্স খুব খেয়াল করে শুনবেন, যদি ওই পেশেন্টের ক্ষেত্রে এমন হয় যে ম্যালেরিয়া প্যারাসাইটগুলোকে কোনোভাবেই কিন্তু দমন করা যাচ্ছে না, ওপরে আমি যতগুলো যে মেডিসিনগুলো আলোচনা করলাম এতক্ষণ ধরে, এই মেডিসিনগুলোতে যদি রেজিস্ট্যান্ট হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে যে মেডিসিনগুলো ব্যবহার করতে হবে সেইগুলো হচ্ছে, যেমন এখানে ব্যবহার করা যেতে পারে ট্যাবলেট পাইরালফিন ব্যবহার করা যেতে পারে। পাইরালফিন যদি না পাওয়া যায় তাহলে সেই ক্ষেত্রে ট্যাবলেট অনলি ব্যবহার করা যেতে পারে। অনলি 2 নামে একটি ট্যাবলেট পাওয়া যায়, খুব ভালো ওষুধ, এটি আপনি ব্যবহার করতে পারবেন। ব্যবহার করার নিয়ম হচ্ছে দুটি করে ট্যাবলেট একত্রে যতবার খাবে দুটি করে ট্যাবলেট একই সঙ্গে খাবে, দিনে মাত্র একবারে দিতে হয়। যদি এই ওষুধ যদি না পাওয়া যায় তাহলে তার পরিবর্তে আরও কিছু ওষুধ আছে, যেমন ট্যাবলেট এখানে অ্যামালার ব্যবহার করা যেতে পারে। অ্যামালার ট্যাবলেট এটাও কিন্তু বাজারে অ্যাভেলেবল রয়েছে, সেটিও দুটি করে ট্যাবলেট একত্রে খেতে হবে, এটাও কিন্তু দিনে একবার করে খেতে হবে একই নিয়মে।